ট্রেন দেখলে অনেকেই দূরত্ব বজায় রাখে, কিন্তু পৃথিবীতে এমন একটি ট্রেন লাইন আছে যা মানুষের একেবারে পাশ দিয়ে যায়। অর্থাৎ এই ট্রেনটি বাজারের জিনিসপত্রের উপর দিয়ে যাতায়াত করে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। 10তলা কিংবা 20তলা বিল্ডিং দেখলেও আপনি কি কখনো তিনতলা রাস্তা দেখেছেন? পৃথিবীতে অনেক ভয়ানক কিছু রাস্তা রয়েছে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আজকের এই ভিডিওতে তেমনই ভয়ানক কিছু রাস্তা দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক।
শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান।
দি ট্রেন। আমাদের দেশের বেশিরভাগ মানুষ লোকাল ট্রেনে করে যাতায়াত করে, তাই কখনো যদি ট্রেন চলাচল থেমে যায় তাহলে হাজার হাজার মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে। আমাদের দেশের অবস্থা এতটাই খারাপ যা ভাষায় প্রকাশ করার মতো নয়। এখানকার ট্রেন দেখলে আপনি ভয়ে আঁতকে উঠবেন। এখানকার ট্রেনের ভেতর মানুষ পরিপূর্ণ থাকার পরেও ট্রেনের ছাদ এমনকি ট্রেনের সামনে পর্যন্ত মানুষ ভিড়ে জমে যায়। এর ফলে ট্রেনের উপরে মানুষ স্বাভাবিকভাবে দাঁড়াতে পর্যন্ত পারে না। এটি পৃথিবীর সবচেয়ে বেশি জনবহুল ট্রেন। এখানে দেখতেই পাচ্ছেন কতজন মানুষ ট্রেনের ভেতর এবং ছাদে বসে আছে। মানুষ স্বাভাবিকভাবে পা রাখার জায়গাটুকু পাচ্ছে না, এরপরেও আরও মানুষ সেখানে উঠছে। এর ফলে সাধারণ মানুষের জীবন ঝুঁকির মধ্যে পড়ছে। থ্রি স্টোরি। এখন যেই রাস্তাটি দেখছেন এমন রাস্তা হয়তো আপনি এর আগে কখনোই দেখেননি। এমন রাস্তা পৃথিবীতে আর কোথাও নেই। আপনি হয়তো 20-30 তলা অনেক বড় বড় বিল্ডিং দেখেছেন, কিন্তু আপনি কি কখনো তিনতলা রাস্তা দেখেছেন? চীনের তাইওয়ান শহরের পাশে অবস্থিত এই রাস্তাটিকে পৃথিবীর সবচেয়ে ইউনিক রাস্তা বললেও ভুল হবে না। এখানে জায়গা কম থাকায় চায়নার ইঞ্জিনিয়াররা এমন আকর্ষণীয় বুদ্ধি বের করেছে। এই রাস্তাটি পুরো পৃথিবীর মানুষকে চমকে দিয়েছে। এটি ট্যাঙ্গল মাউন্টেনের 350 মিটার উঁচুতে তৈরি করা হয়েছে। Japan snow tunnel road. প্রতি বছর এপ্রিল মাসে লক্ষ লক্ষ মানুষ জাপানের এই ইউনিক একটি সড়ক দেখার জন্য আসে। আপনি হয়তো এমন রাস্তা এর আগে কখনোই দেখেননি। প্রতি বছর বরফের উঁচু স্তরের মাঝে এই রাস্তাটি আটকে যায়, আর গরমের মৌসুমে সেখানকার সরকার 20 ফুট পর্যন্ত উঁচু দেয়ালের মতো বরফগুলো সরিয়ে রাস্তাটি পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেয়। এই জায়গাটি সত্যি আকর্ষণীয়। আপনি যদি এখানে যাওয়ার সুযোগ পান তাহলে কি আপনি সেখানে যেতে চাইবেন? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। Thailand railway track. এটি পৃথিবীর সবচেয়ে ভয়ানক ট্রেন লাইন, কারণ এটি একটি মার্কেটের মধ্য দিয়ে যাতায়াত করে, আর এটি অনেক বড় আর ব্যস্ত মার্কেট। যখন ট্রেন এই জায়গা দিয়ে অতিক্রম করে তখন দোকানদারের কাছে মাত্র 2 থেকে 3 মিনিট সময় থাকে। এর মধ্যেই তারা তাদের জিনিসপত্রগুলো কিছুটা সামলে নেয়। এই ট্রেনটি তাদের একেবারে পাশ দিয়ে যায়, ফলে এই মানুষগুলোর জীবন সর্বদা ঝুঁকির মধ্যেই থাকে। এটি 1905 সালে তৈরি করা হয়েছিল। এখানকার লোক শুধুমাত্র এই ট্রেনের সাহায্যেই ব্যাংকক যেতে পারে, এছাড়া তাদের কাছে ব্যাংকক যাওয়ার আর কোনো পথ নেই।
দি ভুরিকো স্পাইরাল ভায়াডাক্ট। সুইজারল্যান্ড পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে একটি। এখানকার উঁচু নিচু পাহাড়ের মধ্য দিয়ে ট্রেন লাইন তৈরি করাটা সেখানকার সরকারের জন্য খুবই সমস্যার হয়ে দাঁড়িয়েছিল। তবে সেখানকার ইঞ্জিনিয়াররা এ সমস্যার সমাধান খুব দ্রুতই বের করেছিল। তারা এর সমাধান হিসেবে ঘুরন্ত রেল লাইন তৈরি করেছে। আপনি হয়তো এমন ট্রেন লাইন এর আগে কখনোই দেখেননি। এই অদ্ভুত ট্রেন লাইনটি মানুষের সুরক্ষার কথা চিন্তা করেই বানানো হয়েছে। এই ট্রেন লাইনটি অনেকটাই আঁকাবাঁকা, যা পাহাড়ে তৈরি করা হয়েছে। তবে এটি এখন নয়, এটি 1908 সালে শুধুমাত্র পাথর দিয়ে বানানো হয়েছিল। এটি পৃথিবীর সবচেয়ে রেয়ার ট্রেন লাইনের মধ্যে একটি। প্রিয় দর্শক, আপনি ট্রেনে ভ্রমণ করতে বেশি পছন্দ করেন নাকি বাসে, তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।